বিপিএলের দশম আসরে ফরচুন বরিশাল হয়ে মাঠ মাতিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। অনেকেই ধরে নিয়েছেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান মিরাজকে রেখে দিবেন বিপিএলের এগারোতম আসরের জন্য, কিন্তু তা আর হলো না। সব গুঞ্জনকে উড়িয়ে দিয়ে বিপিএল দু হাজার পঁচিশ এর জন্য ডিরেক্ট সাইনিং মেহেদী হাসান মিরাজকে দলে ভিড়িয়েছেন খুলনা টাইগার্স। বিষয়টি নিশ্চিত করেছেন দেশের কয়েকটি শীর্ষ গণমাধ্যম। তবে মিরাজকে কত টাকার বিনিময়ে খুলনা টাইগার্স দলে নিয়েছেন তা এখনও নিশ্চিত করেনি দলটির পক্ষ থেকে। তাছাড়া খুলনা টাইগার্সের হয়ে বিদেশি তারকা একাধিক ক্রিকেটারকে দেখা যাবে এবারে বিপিএলে। এখন পর্যন্ত বিদেশি তারকার মধ্যে জেমি নিশামকে সরাসরি চুক্তি করেছেন দলটি।